Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আজকে সবাই খুব ভালো আছো, তোমাদের আশীর্বাদ আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার। তোমরা কে কে শ্রাবণ মাসের শেষ সোমবার করেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কে কে ঘরে জল ঢেলেছো, কে কে বাইরে জল ঢেলেছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আমি ঘরে জল ঢেলেছি, বাইরে জল ঢেলেছি। তো প্রথমে দেখো ঘুম থেকে আজ সকাল সকাল উঠে পড়েছিলাম, উঠে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে সোজা চলে এসেছিলাম ঠাকুর ঘরে, মানে স্নান টান করে চলে এসেছিলাম। এসে দেখতে পাচ্ছি বাবার মতো সুন্দর করে ফুলগুলো সাজিয়ে তারপর দুধ আর জল ঢেলে দিলাম। দিয়ে তারপর আমি আর বোন মিলে বেরিয়ে পড়লাম ওই তোমার আমাদের বাবাদের বাড়িতে কটা বাড়ির পরে মানে মন্দিরে জল ঢালতে। আমি তৃতীয় সোমবারে কিন্তু ওই মন্দিরেতে গিয়েছিলাম। যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা কিন্তু বুঝতেই পারবে আমি কিন্তু সেই মন্দিরটা আজকেও যাচ্ছি। তো দেখো বোন এত তাড়াহুড়া করছিল, আমাকে মাথাটা পর্যন্ত আঁচড়াতে দেয়নি। দেখো এইভাবে পাগলের মতো সেজে কিন্তু আমি বেরিয়ে পড়েছিলাম দু বোন মিলে। তো কী বলতো, মানে বাবাদের বাড়ি কটা বাড়ির পরে ওই জন্য কিন্তু আরও বেরিয়ে পড়েছিলাম। তো দেখো তোমার সঙ্গে কথা বলতে মন্দির পৌঁছে গিয়েছি। এসে বোন আগে দেখো ঠাকুরের পায়ে সব ফুল দিয়ে দিল, দিয়ে তারপর সোজা চলে এসে ভোলে বাবার কাছে। ভোলে বাবার কাছে এসে দেখতে পাচ্ছে ভোলে বাবার মাথা কিন্তু এক এক করে ফুল ফল সমস্ত কিছু কিন্তু সাজিয়ে দিল। দেখো সাজানো হয়েছে, খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে বোন। তারপরে এখানে দেখো দুধ আর জল কিন্তু বোন ঢেলে দিল। তো তোমরা কে কে মানে আজকের দিনে মানে শেষ সোমবার করেছো কিন্তু সেটা আমার কমেন্ট করে অবশ্যই জানিও। তারপরে দেখো বোনের জল ঢালা হয়েছে, তারপরে এই যে প্রণাম করা হয়ে গেল, ধূপকাঠি দেখে প্রণাম করা কিন্তু বোনের হয়ে গেল। তারপর দেখো বাবাদের বাড়ি কিন্তু মানে একটু গিয়ে মেন রাস্তায় ওখানে গিয়েছিলাম, দেখছি বাবার ভক্তরা সব জল ঢালতে যাচ্ছে। তো তোমরা কে কে তারকেশ্বর বা শিবগাদি গিয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার খুব ইচ্ছে ছিল কিন্তু মানে পেরে উঠিনি, তো সামনে বার যাওয়ার চেষ্টা করবো। আর সবাই কমেন্টে লিখো Har har mahadev।